Doctor Muhammad Yunus, আপনাকে ভয়েস অফ আমেরিকার পক্ষ থেকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ।
bangladesh এ সংবিধান পরিবর্তন কিংবা সংশোধনের কথা বলা হচ্ছে, আপনিও একটি কমিটি করেছেন, কমিটি প্রধান হয়েছেন একজন। তো এটা কি আপনার অন্তর্বর্তী সরকারের সময় হবে এবং কি ধরনের পরিবর্তন কিংবা সংশোধন আপনারা আশা করছেন?
ওই যে বললাম, আমাদের নতুন করে সব গড়তে হবে, সবকিছু ধ্বংস করে দিয়ে গেছে আগের সরকার, কাজে সেই ধ্বংসস্তূপ থেকে এখন আমাদের নতুন পুনর্জাগরণ করতে হবে। তো সেটার জন্য প্রত্যেক ক্ষেত্রেই আমরা কমিশন গঠন করে যাচ্ছি। এটা 6টা কমিশন করেছি, আরও নতুন কমিশন আসছে। তার মধ্যে একটা কমিশন হল সংবিধান। সংবিধান সংশোধনের বিষয়ে সারা দেশে একমত। কি বিষয় হবে, কিভাবে হবে সেটা নিয়ে বিতর্ক হবে। সেই জন্য কমিশন একটা রূপরেখা দেবে, সেই রূপরেখা নিয়ে সারা দেশে একটা বিতর্কের সুযোগ করা হবে, যাতে রাজনৈতিক দলরা তারা অংশগ্রহণ করেন এবং বিচার করে ঠিক করেন তারা কি এই সংসদ এখনই করে ফেলবেন নাকি ভবিষ্যতে করবেন, করলে কি করবেন, সেটা একটা রূপরেখা দাঁড় করার জন্যই এই কমিশনগুলো গঠন করা হয়েছে। এটা খুব ন্যায্য জিনিস, উপকারী জিনিস। তা না হলে যে সংসদ, যেই সংবিধান আমাদের আছে এটা নিয়ে দেশ চলবে না, এটা নিয়ে দেশ চললে আবার এই ঘটনার সৃষ্টি হবে।
কেউ কেউ সংবিধান পরিবর্তনের কথা বলছেন, কেউ কেউ সংবিধান সংশোধনের কথা বলছেন। তো পরিবর্তনই হোক কিংবা সংশোধনই হোক, এটা কিভাবে কার্যকর হবে? এটি কি রাষ্ট্রপতির কোনো অধ্যাদেশের মাধ্যমে, সংসদের অনুমোদন?
এটা আইনগত ব্যাপার, কিভাবে হবে। আমরা এখন যেটা করছি, কি দরকার সেটা ঠিক করছি, কিভাবে সেটা সংশোধন করা হবে, কি আইনগত কি পর্যায়ে হবে, সেগুলো যখন আলোচনায় বসবে আলোচনার মধ্যে তারা ঠিক করবে। আমরা যেটা করছি কি কি দরকার সেখানে একটা ঐক্যমত সৃষ্টি করা, সবাই একমত হলো যেটা দরকার, এখন কিভাবে করব সেটা নিয়ে আবার একটা আলোচনা হবে, আইনসঙ্গতভাবে কিভাবে হবে সেগুলো এখন আমি স্পেকুলেট করতে পারছি না।
আপনি একটু আগে একটা কথা বললেন, খুব প্রয়োজনীয় কথা, যে না 1971-কে তো আমাদের মনে রাখতেই হবে, এটা আমাদের bangladesh এর স্বাধীনতা যুদ্ধের ব্যাপার ছিল। আপনি নিজেও বাইরে থেকেও এটার সঙ্গে সংযুক্ত ছিলেন। এখন কেউ কেউ বলছেন যে রাজনীতির মূল ধারায় যারা সেই সময় স্বাধীনতার বিরোধিতা করেছিলেন, তারা কিংবা তাদের দল কিংবা তাদের উত্তরসূরিরা চলে আসছেন।
আমাদের সংবিধান বলে প্রত্যেকের মত প্রকাশের স্বাধীনতা আছে, প্রত্যেকের রাজনীতি করার অধিকার আছে, সেই অধিকারকে আমরা নিশ্চিত করতে পারি, এটা সংবিধানের বিধান, সেটার থেকে আমি বেরিয়ে আসতে পারি না। এখন আপনি পছন্দ করেন অপছন্দ করেন, সে অপরাধ করলে শাস্তি পাবে, সেটার বিচার ব্যবস্থা আছে, বিচার ব্যবস্থা সেটা করবে। আমি রাগ করে তাকে আমার দুশ্মন ভাবে আমি তাকে মেরে ফেললাম কি তার অধিকার কেড়ে নিলাম, সেটা রাষ্ট্র করতে দিতে পারে না। তাহলে সেই রাষ্ট্র অচল রাষ্ট্র, রাষ্ট্রকে তার নীতিমালা অনুসারে চলতে হবে।
আপনার সামনের মূল লক্ষ্যটা কি?
মূল লক্ষ্য হলো সংস্কার করা, একটা নির্বাচন দেওয়া, নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা, এইটা হলো আমাদের মূল লক্ষ্য, আর কিছু না, সিম্পল জিনিস।
bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus, আপনাকে ভয়েস অফ আমেরিকার পক্ষ থেকে অজস্র ধন্যবাদ আমাদের এই সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আমরা জানি যে bangladesh এর এই সাম্প্রতিক গণ অভ্যুত্থানের নেতৃত্বে ছিল শিক্ষার্থীরা, এবং আপনার সরকারেও শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব রয়েছে। কিন্তু এটাও ঠিক যে শিক্ষার্থীরা আমরা লক্ষ্য করছি যে দেশের নানান ক্ষেত্রে নানান প্রতিষ্ঠানে কর্তৃত্ব প্রতিষ্ঠার চেষ্টা করছেন। তো শিক্ষার্থীরাই কি দেশ পরিচালনা করছেন, কতটা ভূমিকা পালন করছেন?
করা তো উচিত, তরুণদের হাতেই তো ক্ষমতা যাওয়া উচিত, বুড়োদের তো কোনো কাজ নেই, বুড়ো তো সব ভুল করে গেছে পর্যন্ত। তো কাজে চেষ্টা হোক যে তরুণরা এগিয়ে আসুক, তারা দায়িত্ব নেই, তারাও ভুলভ্রান্তি করবে, ভুলভ্রান্তি সংশোধন করবে নিজেদের, তাদের নেতৃত্বে তো একটা বড় কাণ্ড হয়ে গেল, তো কাজে তাদেরকে অত অবিশ্বাস করার তো আমি কোনো কারণ দেখছি না।
তাহলে কি বলা যাবে যে শিক্ষার্থীরাই দেশ চালাচ্ছে?
চালানো উচিত বলছি, চালাচ্ছে বলছি না, চালানো উচিত, তরুণদের হাতে ছেড়ে দেওয়া। আমি বরাবরই বলে এসেছি, এখানে দায়িত্ব পালন করার আগে থেকেই বলছি যে তরুণদের হাতে, কারণ তারাই তাদের ভবিষ্যৎ নিজেরা রচনা করবে, আমরা তাদের হয়ে রচনা যেটা করব সেটা ঠিক হবে না। তো কাজেই আমি মনে করি, আবারও মনে করি যে সারা bangladesh এর বিষয় না, সারা দুনিয়াতে তরুণদের হাতে দায়িত্ব দিয়ে দেওয়া ভালো।
অন্তর্বর্তী সরকারের মেয়াদ সম্পর্কে আমরা আপনার সরকারের কাছ থেকে এখন পর্যন্ত পরিষ্কারভাবে কিছু শুনিনি। আপনি জাতির উদ্দেশ্যে দুটি ভাষণও দিয়েছেন, কিন্তু সেখানেও জানতে পারিনি। সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন যে আগামী 18 মাসের মধ্যে নির্বাচন হতে পারে। তাহলে কি আমরা ধরে নেব যে আপনাদের অন্তর্বর্তী সরকারের মেয়াদ হচ্ছে আগামী 18 মাস পর্যন্ত?
সেটা আপনি ইচ্ছে করলে ধরতে পারেন, কিন্তু সরকারের মতামত তো না, সেটা সরকার তো কোনো মত দেয় না এ পর্যন্ত। কাজে সরকার কখন মেয়াদ ঠিক করবে সেটা সরকারকে বলতে হবে, সরকার না বলা পর্যন্ত তো সেটা সরকারের মেয়াদ হচ্ছে না।
মানে সরকার বলতে তো আপনাদেরই উপদেষ্টা পরিষদ।
আমাদেরই বলতে হবে, আমাদেরকে বলতে হবে। আমাদের মুখ থেকে যখন শুনবেন তখন সেটাই হবে তারিখ।
তাহলে উপদেষ্টা পরিষদ এখনো এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয়।
আমরা আলোচনা করেছি কিন্তু সিদ্ধান্ত নেইনি।
ভারতের সঙ্গে bangladesh এর সম্পর্ক উন্নয়নের জন্য আপনার সরকারের পরিকল্পনা কি?
আমরা তাদের কাছে পরিষ্কার করে বলে দিচ্ছি যে আমরা চাই সুসম্পর্ক চাই, কারণ এটা ভারতেরও দরকার, আমাদেরও দরকার। আমরা দুই প্রতিবেশী, এই প্রতিবেশীর মধ্যে সম্পর্ক ভালো না হলে কোনো জাতির পক্ষে এটা মঙ্গলজনক হয় না। তাদের জন্য মঙ্গলজনক হবে না, আমাদের জন্য মঙ্গলজনক হয় না। আমাদের দুজনেরই, দুই দেশেরই স্বার্থ হলো যে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক, মধুর সম্পর্ক গড়ে তোলা। মাঝে মাঝে কতগুলো প্রশ্ন এসে যায় যেখানে সম্পর্কে একটু চিড় ধরে, যেমন সীমান্তে গুলি করলো, বাচ্চা মেয়ে মারা গেল, বাচ্চা ছেলে মারা গেল, এগুলো মনে কষ্ট দেয়। তো এটাতে আমরা মনে করি না যে এটা সরকার ইচ্ছা করে, ভারতীয় সরকার ইচ্ছা করে করেছে। যে সমস্ত কারণে এই ধরনের ঘটনা ঘটে সেই কারণগুলো যাতে আমরা উৎখাত করতে পারি, যাতে এই ধরনের বিষয় না থাকে, নিরাপদে মানুষ নিজের জীবন নিয়ে চলাফেরা করতে পারে, সেটা নিশ্চিত করা। কাজে এই ধরনের খুঁটিনাটি জিনিস যখন হয় তখন আমরা সেটা দৃষ্টি আকর্ষণ করি যে এটা ভবিষ্যতে যাতে না হয় সেটা চেষ্টা করা।
বর্তমানে ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের প্রত্যর্পণের ব্যাপারে আপনারা কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন?
এটা একটা আইনগত বিষয়, আইন নিশ্চয়ই আমরা তাকে ফেরত চাইবো, যেখানেই থাকুক তিনি ফেরত চাইবে, যখন আইনগতভাবে আমরা যে সিদ্ধান্ত আছে সেই সিদ্ধান্ত আমরা বাস্তবায়ন করতে পারি।
পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক সময়ে লক্ষ্য করছি যে দৃশ্যমান সম্পর্কের উন্নতি হয়েছে। আপনি এরই মধ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেছেন, কিন্তু একটা প্রশ্ন হচ্ছে যে 1971 সালে গণহত্যার জন্য আনুষ্ঠানিকভাবে পাকিস্তান এখনো ক্ষমা চায়নি। তো আপনারা কি কূটনৈতিকভাবে এই ব্যাপারে পাকিস্তানের কাছে কিছু জানাতে চান?
আমি নেপালের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছি, ভুটানের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছি, মালদ্বীপের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছি, শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী আসেন নাই বলে দেখা করতে পারি নাই। কাজে এটা হলো সার্ক দেশভুক্ত যত দেশ আছে আমরা চাইছি সম্পর্ক ঘনিষ্ঠ হোক, সেই বিষয়ে আমরা সবার সঙ্গে কথা বলি, আলোচনা করি।
নিশ্চয়ই।
তার মানে এই নয় যে সবকিছু পাল্টে গেছে, তার কিন্তু সার্ক একটা কাঠামো আছে, সেই কাঠামোর মধ্যে আমরা ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেছি, যেহেতু ওনাকে এখানে এসে পাইনি, উনি আগে চলে গেছেন, তার সঙ্গে দেখা হয়নি।
কিন্তু ৭১-এর গণহত্যার কথা যেটা বললাম,
সেটা পৃথক বিষয়, সেটা পাকিস্তানের সঙ্গে কিভাবে হবে সেটা। সার্ক কিন্তু একটা প্রতিষ্ঠিত সত্য, সেই সত্যকে আমরা মেনে এবং আমরা চাই যে সার্ক শক্তিশালী প্রতিষ্ঠান হোক এবং এই সার্কভুক্ত সকল দেশ একসঙ্গে কাজ করুক, ভারতও থাকুক মধ্যে, পাকিস্তানের মধ্যে থাকুক, শ্রীলঙ্কাও থাকুক, আমরা যত দেশ আছি সব সমানভাবে থাকি। আমরা চেষ্টা করছিলাম যে এরকম একটা সুযোগ যদি আসে, সার্কের সমস্ত প্রধান যারা আছে, সরকারের প্রধান, তারা একসঙ্গে এসে একটা ছবি তুললাম আমরা, এটা একটা সুন্দর বার্তা সবার কাছে যেত, কিন্তু এটা সম্ভব হয়নি এখনো, ভবিষ্যতে যাতে সম্ভব হয় সেই চেষ্টা আমি করে যাব।
৩২ নম্বর রোডে বঙ্গবন্ধু জাদুঘর হিসেবে যেটা পরিচিত ছিল, সেই জাদুঘরটিকে বিনষ্ট করা হলো ৫ই অগস্টের পরে, এবং ১৫ই অগস্টের যে সরকারি শোক দিবসের ছুটি ছিল সেটাও আপনার সরকার বাতিল করলো এবং বঙ্গবন্ধুর বহু ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। এ নিয়ে বেশ খানিকটা সমালোচনাও আছে। আবার অনেকেই বলছেন তাদের ভাষায় যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তারা ফ্যাসিবাদের আইকন হিসেবেও দেখছেন এবং তারা বলছেন সেই কারণে এটা ঘটেছে। তো দীর্ঘদিন ধরে bangladesh এর জাতির জনক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বীকৃত, এ ব্যাপারে আপনার সরকারের দৃষ্টিভঙ্গি কি?
আপনি পুরনো দিনের কথাবার্তা বলছেন, এর মধ্যে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, আপনার মধ্যে স্মরণে নেই। এর মধ্যে আপনি এমনভাবে কথা বলছেন যেন এইসব ঘটনা ঘটেই নেই। কাজে নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটাকে দেখতে হবে তো।
না
কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে আপনার কোনো প্রশ্ন নাই, কেন প্রাণ দিল, হ্যাঁ, কাজে ওগুলো আসুক।
না আছে প্রশ্ন, সেটাও আছে।
তারপরে এই যে প্রথম স্বীকার করতে হবে যে তারা বলেছে, ছাত্ররা বলেছে যে আমরা রিসেট বাটন পুশ করেছি, এভরিথিং is gone, অতীত নিশ্চিতভাবে চলে গেছে, এখন নতুন ভঙ্গিতে আমরা গড়ে তুলব, দেশের মানুষও তা চাই। তো সে নতুন ভঙ্গিতে তোলার জন্য যেটা আছে সেটা হলো যে আমাদেরকে সংস্কার করতে হবে।
শিক্ষার্থীদের আন্দোলনের সময় যারা হতাহত হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেই বলছি যে তাদের ঘাতকদের বিচারের আওতায় নিয়ে আসার কথা আপনি বলছেন এবং সেটা অত্যন্ত প্রশংসনীয় ব্যাপার। কিন্তু পাশাপাশি 5ই অগস্টের পরেও অনেকে নিহত হয়েছেন, বিশেষ করে একটু আগেই আমরা বলছিলাম পুলিশ সদস্যদের কথা। তো এই যে পুলিশদেরকে হত্যা করা হলো কিংবা কিছু লোক নিহত হলেন, সেসব ঘটনার তদন্ত ও বিচার সম্পর্কে আপনার সরকার কি পদক্ষেপ?
যে যেখানে অপরাধ করেছে তার বিচার হবে, তা না হলে তো বিচার সম্পূর্ণ হলো না। আপনি এক ধরনের বিচার করবেন, আরেক ধরনের বিচার করবেন, সেটার বিরুদ্ধেই তো গণ অভ্যুত্থান হলো, যে আপনি বিচার ঠিক মতো করছেন না, একপাক্ষিক জিনিস করছেন। তো সেটাই যদি আমরা ফিরে যাই তাহলে তার এই গণ অভ্যুত্থানের কোনো মানে হলো না। কাজে অপরাধ করলে অপরাধী শাস্তি পাবে, এটাই হলো নীতি।
এবং যে কোনো সময় 5ই অগস্টের আগে কিংবা পরে।
যে কোনো সময় অপরাধ করলেই সে শাস্তি পাবে, আজকে হোক, দুদিন পরে হোক, 2 বছর পরে হোক, শাস্তি পাবে।
সম্প্রতি পার্বত্য চট্টগ্রামে বাঙালি এবং পাহাড়ি জনগোষ্ঠীর মধ্যে সংঘাতে অন্তত 4 জনের প্রাণহানির ঘটনা আমরা জানতে পারছি। তো আপনি কি পার্বত্য চট্টগ্রামের অস্থিরতা নিয়ে খানিকটা উদ্বিগ্ন?
না, উদ্বিগ্ন হলো সারা দেশে শান্তি শৃঙ্খলা নিয়ে। আপনাকে একটু আগে বললাম দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা আমাদের বড় কাজ, সেগুলো আমরা করতে পারছিলাম না, পুলিশের সমস্যা আছে, ইত্যাদি ইত্যাদি। তো কাজেই আমরা এখানে শান্তি রাখবো, ওখানে অশান্তি রাখবো, এটা তো হয় না। শান্তি হলে সব জায়গাতে শান্তি হতো। কোনো কোনো জায়গায় আমরা অপারগ হয়েছি। অপারগ হওয়ার অর্থ এই নয় যে আমরা ইচ্ছা করে এটা করছি না, তা না। আমাদের ইচ্ছা হলো যেখানে যেখানে শান্তি রক্ষা করতে হবে সেখানে শান্তি রক্ষা করা। পার্বত্য চট্টগ্রামে যেটা হয়েছে সেখানে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হয়েছে, কিন্তু সেটা তড়িৎ গতিতে আবার সমাধান হয়ে গেছে। এটা এমন নয় যে আজকেও চলছে সে কাণ্ড।
এরকম কাণ্ড ঘটে, যে কোনো সময় ঘটতে পারে, ঘটলে সেটা সরকারের দায়িত্ব হলো সেটাকে নিরসন করা, সমাধান করা, মানুষের মধ্যে সৌহার্দ্য নিয়ে আসা, যাতে করে পরস্পরের সঙ্গে পরস্পরের সম্পর্ক গড়ে ওঠে। আবার যেটা আমরা প্রথম দিকেই ডাক দিয়েছিলাম যে সারা bangladesh একটা পরিবার, আমরা পরিবার হিসেবে চলবো, আমাদের মতভেদ থাকবে কিন্তু আমরা কেউ কারো শত্রু না।
পার্বত্য চট্টগ্রামে কিন্তু এমনি বহু বছর ধরে, এখনকার কথা নয়, বহু বছর ধরে কম বেশি একটা অশান্ত অবস্থা বিরাজ করছে। তো এই সমস্যা সমাধানের জন্য আপনার সরকারের সুনির্দিষ্ট পরিকল্পনা আছে?
এই তো আসলাম মাত্র, এ তো এত বছরের একটা সমস্যা আপনি দুদিনে আমাদের দিয়ে সমাধান করে দেবেন, আমরা একটা সমাধান নিয়ে আসবো, এটা আশা করা তো ঠিক হবে না। এটা শান্তি চুক্তি হয়েছে, সেই শান্তি চুক্তি বহু বছরের চেষ্টায় হয়েছে, সেই শান্তি চুক্তি এটা বহাল করা যাচ্ছে না, মান্য করছে না, এখন কি আবার নতুন করে শান্তি চুক্তি করতে হবে? সেটা আমাদের সরকার পেরে উঠবে না, এটা পরবর্তীতে নির্বাচিত সরকার যারা আসবে তারা এগুলো করবেন।
bangladesh এ যে 10 লক্ষেরও বেশি রোহিঙ্গা অবস্থান করছেন, তাদের কি আপনারা শরণার্থীর মর্যাদা দেবেন?
এটা তো আন্তর্জাতিক প্রতিষ্ঠানরাই দিয়েছে, ইউএনএইচসিআর তো সেখানে কাজ করছে বহুদিন ধরে, কাজে শরণার্থী হিসেবেই তো তারা আছে, তারা আমাদের দেশের নাগরিক তো না, কাজে স্বীকৃতভাবে আন্তর্জাতিকভাবে স্বীকৃতভাবে আছে।
না, সেটা ঠিক, কিন্তু ঠিক শরণার্থী ঠিক তাদেরকে মানে অফিসিয়ালি বলা হচ্ছে না।
না হলে তো ইউএনএইচসিআর যেতে পারতো না যদি শরণার্থী না হয়।
সাম্প্রতিক সময়ে আবার কিছু রোহিঙ্গা bangladesh এ আশ্রয় প্রার্থী হিসেবে প্রবেশ করেছে এবং অনুমান করা হচ্ছে আরো রোহিঙ্গা bangladesh এ প্রবেশ করতে পারে। তো নতুন করে যদি আরো রোহিঙ্গা bangladesh এ প্রবেশ করে, তাহলে তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন?
এটা আন্তর্জাতিক আইন আছে, সেটা তারা যদি আসতে চায় আমাদের আসতে দেব, আমরা তাদের গ্রহণ করব। তারপরে যা যা করতে হয় আন্তর্জাতিক কমিউনিটি আছে, এটা আমাদের একার সমস্যা না, এটা সারা পৃথিবীর একটা দায়িত্ব। যখন মানুষ শরণার্থী হয়ে এক দেশ থেকে এক দেশে আশ্রয় চায়, যখন তার জীবন সংখ্যা দেখা দেয়, আমরা যেহেতু তারা আসছে আমরা দরজা বন্ধ করে দিলাম আসতে দেবো না, এটা হতে পারে না, এটা আইন বিরুদ্ধে কাজ। কাজে আমরা তাদেরকে নিয়ে আসছি, তারা থাকছে এবং কি করবে সেটা নিয়ে যে জাতিসংঘে আসলাম, বহু রোহিঙ্গাদের নিয়ে আমাদের বহু বৈঠক হয়েছে যে কি করা যায় সেগুলো নিয়ে। কাজে আপনিও জানেন সেগুলো বহু বছর ধরে এটা চলছে, 7 বছর ধরে তারা এখানে আছে। তাদের ভবিষ্যৎকে নিয়ে প্রশ্ন তুলেছে, শুধু তাদের ভবিষ্যৎ না, তাদের যে ছেলে মেয়ে বছরে 32,000 বাচ্চা গড়ে জন্মগ্রহণ করে তাদের মধ্যে। কাজে যারা আসছিল 12 লাখ, তার সঙ্গে 32,000 করে আরও ক্রমাগত বা আরও বেশি করে আসবে। তারা যখন এসেছিলেন তখনও তাদের বাচ্চা কোলে নিয়ে এসেছিলেন, তাদের শিশু ছিল, অল্প বয়স্ক বালক বালিকা ছিল, 7 বছর চলে গেছে, তারা বালক বালিকা নেই, এখন বয়স্ক হয়ে গেছে, বয়স বেড়েছে, এদের কি করবেন? তারা তো একটা এমন পরিবেশের মধ্যে আছে, তারা নিজেদের ভবিষ্যৎ দেখতে পাচ্ছে না, অথচ সারা দুনিয়ার সঙ্গে তারা যুক্ত, যেহেতু টেকনোলজি তাকে দিচ্ছে, সে দুনিয়াতে কি ঘটছে সব দেখছে, কিন্তু সে দেখেছে সে একটা কারাগারের মধ্যে সে এখানে বসবাস করছে। তার মনে প্রশ্ন জাগবে, তার মনে বিদ্রোহ জাগবে, এটা তো ভালো জিনিস না। তার মনে এই যে বিক্ষোভ জাগবে, এই বিক্ষোভ কিভাবে ছড়িয়ে পড়বে, কার মাথায় গিয়ে পড়বে, এখন তো বোঝার উপায় নেই। কাজে আমাদের সারা পৃথিবীর দৃষ্টি দিতে হবে, তারা যেন সন্তোষজনকভাবে বাল্যকাল কাটাতে পারে, একটা আশা নিয়ে আসতে পারে, সেটা যেন আমরা করতে, সেই বিষয়গুলি আমরা আলাপ করেছি, আমরা একটা সমাধান খুঁজছি সেটা।
আপনি 8ই অগস্ট এই দায়িত্ব গ্রহণ করলেন, তার প্রায় মাস দেড়েক পরে আমরা লক্ষ্য করছি যে সেনাবাহিনীর কমিশন অফিসারদেরকে ম্যাজিস্ট্রেসির ক্ষমতা দেওয়া হলো। তো সেটার প্রয়োজনীয়তা কেন অনুভব করলেন?
দেশে শান্তি শৃঙ্খলার রক্ষার জন্য আমরা চেষ্টা করছিলাম পুলিশকে দিয়ে করানোর জন্য, সেটাই নিয়ম।
জি
পুলিশের মধ্যে তাদের মনোবল হারিয়ে গেছে। কারণটা হলো মানুষের সামনে গেলে তারা কটু কথা তাদের শুনতে হয়। মাত্র কয়েকদিন আগে তারা ছাত্রদের মেরেছে, তারা একটু দূরে দূরে থাকছে, মানুষের থেকে সম্পর্ক, মানুষের সঙ্গে বেশি মিশতে চাচ্ছে না।
জি জি
তো কাজে আমাদের যে শান্তি শৃঙ্খলার শক্তি ছিল সেই শক্তিটা ক্ষয়ে গেল তাদের মনোবল হারিয়ে ফেলার জন্য। তো আমরা যেটা করলাম যে বললাম যে সবাই পুলিশের সবাই তো আর অন্যায় করে নাই, যারা অন্যায় করেছে আমরা তাদেরকে চিহ্নিত করব, তাদের শাস্তি হবে, আর বাকিরা জনগণের কাছে গ্রহণযোগ্য হবে। কিন্তু এই প্রক্রিয়াও তো একটা লম্বা প্রক্রিয়া, এটা তো হঠাৎ করে হচ্ছে না। ইতিমধ্যে কিন্তু শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে, নানা রকমের বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, সমাবেশ হচ্ছে। তাতে আমরা বিশেষ করে আমাদের পোশাক শিল্প কারখানাগুলোতে শ্রমিকদের অসন্তোষ দেখা গেল। সেগুলো নিয়ে মনে করলাম যে এভাবে চলতে দিলে তো এটা বাড়তে আরম্ভ করবে। তখন এই প্রশ্ন উঠলো সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার জন্য। ওদেরকে অনুরোধ করলাম, তারা রাজি হলো, যাতে করে অন্তত তারা বলছে আমরা তো আছি, কিন্তু আমাদেরকে তো কেউ পরোয়া করছে না, কারণ আমাদের তো কোনো ক্ষমতা নেই তাকে কিছু করে।
জি সে
তো আমাদের একটা ক্ষমতা থাকলে তারা আমাদেরকে হয়তো গণ্য করবে যে না, ওরা আমাদের ক্ষতি করতে পারে। তখন আমরা তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিলাম, কিন্তু একটা সীমিত সময়ের জন্য, 2 মাসের জন্য আমরা দিলাম।
জি।
সেইভাবে হয়েছে ঘটনাটা।
তো আশা করছেন যে আগামী 2 মাসে পুলিশের যে সেবাটা জনগণের জন্য সেটা ফিরে আসবে?
আশা করি এই সময়টার মধ্যে হয়তো তারা পাবে। তারা দেখছে যে তাদের যে ক্ষমতা ব্যবহার করতে পারছে না, তার ফলে সেনাবাহিনীর কাছে দায়িত্ব পালন করতে হচ্ছে। সেটা তাদের জন্য খুব সুখকর বিষয় না যে তাদের দায়িত্ব অন্যজন পালন করছে।
মাঝখানে আনসার বাহিনীকে দিয়েও করা হয়েছিল, তাতেও কোনো কাজ হয়নি। কাজেই এইভাবেই আমরা সমাধান করার চেষ্টা করছি।